ওম ক্রিং বিড়িং চিড়িং চা, আমি জাদুকর পাড়া।
अबे साले।
জাদুর বলে করে দেই সবার খাড়া।
বাবা, আশীর্বাদ করো বাবা।
তথাস্তু বাছা, যেটাই দিবি এই ঝোলায় সেটাই ডবল করে দেব।
আরে বাড়া, যেটাই দেবো সেটাই ডবল করে দিবে।
তোর কাছে 2 টাকাটা আছে নি?
হ্যাঁ, আছে, আছে।
কোথায় রাখছু? দে, বাবাকে পরীক্ষা করে দেখি ডবল হয় নাকি। আরে বাস, কোথায় রাখছো 2 টাকা? দে, দে, বাবাকে দিয়ে দে, দে। বাবা, এলাও, লাও।
ওম ক্রিং বিড়িং চিড়িং চা, তুই দিলি 2 টাকা। ওম বিড়িং বিড়িং চিড়িং চা, যা দেবী সর্বভূতেষু শান্তি রূপেণ নমস্তে। 2 টাকাকে 4 টাকা, 2 টাকাকে 4 টাকা, 2 টাকাকে 4 টাকা। এই দেখ, এই দেখ, 2 টাকাকে 4 টাকা করে দিলাম। এই দেখ, এলে। আর কিছু দিবি নাকি বৎস?
আবে, সত্যিই তো ডবল করে দিয়েছে।
4 টাকাটাও দিয়ে দে, 4 টাকাও দিয়ে দে।
দিয়ে দেবো?
দে দে।
আচ্ছা বাবা, এটাও ডবল করে দাও, এলাও।
হ্যাঁ, 4 টাকা ডবল। 4 টাকা ডবল। 4 টাকা ডবল। মন্ত্র কাজ করছে না, না খুঁজে পাচ্ছি না। 4 টাকা ডবল, 8 টাকা। এই দেখ, তোদের 4 টাকাটা 8 টাকা করে দিলাম। লে বৎস।
উপে, এটাও ডবল। ফোনটা দে, ফোনটা, ফোনটা।
দাঁড়া, দাঁড়া। আচ্ছা, গেল। ও, বাবা, এলাও, এটাও ডবল করে দাও। এলাও।
এইবার ফোন ডবল, মানে কি কোম্পানির ফোন? ওরে বাড়া, ভালোই দামি। হম ক্রিং মিং চিড়িং চা, ফোন ডবল হয়ে যা, তারপরে মাস্টার লাস্টে ফোনটা মেরে লুবো। আমি চিড়িং চিড়িং চা মেরে। এই দেখ, এই বাড়া, এই দেখ, ডবল ফোন। এই লে।
দাও বাবা, দাও।
লে বৎস, লে, লে, লে।
ফোনও তো ডবল হয়ে গেল। কিডনিটা খুলে দিয়ে দেবো?
কিডনি দেওয়া যায় নাকি?
সেটাই।
ফোন দে, ফোন দে। এলে, এলে, 4 টাকা, 8 টাকা, 8 টাকা, সরি, 4 টাকা বলতেছি।
আমি সব দিয়ে দেবো যদি নিলে।
দিয়ে দে।
বাবা, বাবা, সব ডবল।
একসাথে চারটা ডবল, ওম ক্রিং বিড়িং চা, তোমাদের সব হালকা করে পদ মেরে যা। কিভাবে পদ মেরে পালাবো তোমরা বুঝতেও পারবে না। ওম যা দেবী সর্বভূতে, ওম যা দেবী। হাই দেখ বৎস, সে কি নাকি?
ও বাবা, বাবা, পালিয়ে গেছে।
আরে বাবা, দাঁড়াও, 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 বাবা, বাবা।
মারা।